চেষ্টা করলে তুমিও পারবে। আমি ঠিক যেভাবে ইংরেজি ও চাইনিজ শিখেছি তুমিও পারবে। তো চলো বন্ধুরা, আজকের কিছু চাইনিজ ক্যারেক্টার শিখে নেই। শুরুতেই লাই, ইন ইংলিশ কাম, বাংলাতে আসা। চিনলাই, ইন ইংলিশ কাম ইন, বাংলাতে ভেতরে আসা। ছুলাই, ইন ইংলিশ কাম আউট, বাংলাতে বাইরে আসা। হুইলাই, ইন ইংলিশ কাম ব্যাক, বাংলাতে ফিরে আসা। শিয়ালাই, ইন ইংলিশ কাম ডাউন, বাংলাতে নিচে নামা। তো কেমন লাগলো বন্ধুরা আজকের চাইনিজ ক্যারেক্টার? চাইচিয়ান।